লন্ডন ইউরোপের এমন এক শহর যেখানে রয়েছে ঐতিহ্য, আধুনিকতা ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অদ্ভুত সমন্বয়। লন্ডনের হৃৎপিণ্ড বলা হয় টেমস নদীকে। শহরের বুক চিরে বয়ে যাওয়া নদীর উপরই বিখ্যাত টাওয়ার ব্রিজ। নীলচে সাদা ব্রিজের কাঠামো, নিচে বয়ে যাওয়া নদীর জল, এ দৃশ্য দেখলে যে কারো মন ভালো হয়ে যায়। টেমসের পাশেই দাঁড়িয়ে বিখ্যাত লন্ডন I. বিশাল চাকার উপর কাচের কেবিনে বসলে নজরে পড়ে পুরো শহরটা। পার্লামেন্ট, বিগ বেন are the shard সবকিছুই দেখা যায় এখান থেকে। লিভারপুল স্ট্রিটের উঁচু ভবনগুলো যেন শহরের আধুনিকতার প্রতীক। তবে সবকিছু ছাপিয়ে নজরে পড়ে যুক্তরাজ্যের সবচেয়ে বড় ভবন the shard. মনে হয় যেন আকাশ ছোঁয়ার প্রতিযোগিতায় মত্ত। রাজকীয় ঐতিহ্যের প্রতীক বাকিংহাম প্যালেসও লন্ডনের অন্যতম আকর্ষণ। প্রতিদিন গার্ডদের আনুষ্ঠানিক কুচকাওয়াজ দেখতে ভিড় জমায় হাজারো পর্যটক। এই প্রাসাদই ব্রিটিশ রাজপরিবারের সরকারি বাসভবন। প্যালেসের ঠিক পাশেই সেন্ট জেমস পার্ক। সবুজ গাছ, রঙিন ফুল আর ছোট ছোট লেক দিয়ে সাজানো এক মনোরম পরিবেশ। সকালে মানুষ দৌড়ায় এখানে, আবার কেউ সাইকেল চালায়, কেউ বা হ্রদের ধারে বসে পড়ে বই। যারা ভালোবাসেন ব্যস্ততা আর শহুরে উচ্ছ্বাস, তাদের জন্য রয়েছে পিকাডিলি সার্কাস ও অক্সফোর্ড স্ট্রিট। রঙিন আলো, ফ্যাশন হাউস আর ভিড়ভাট্টা সব মিলে এক অন্যরকম প্রাণচঞ্চল লন্ডন। এছাড়াও রয়েছে চায়না টাউন, যেখানে গেলে পাবেন নানান দেশের খাবার আর উৎসবের আমেজ। ইতিহাসপ্রেমীদের জন্য লন্ডন এক আদর্শ জায়গা। Tower of London, British Museum R natural history মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে হাজারো বছরের পুরনো নিদর্শন। দিনে যেমন মোহময়, রাতের আলোয় তেমনি ঝলমল করতে থাকে পুরো শহর। সূর্য যখন টেমসের পেছনে ডুবে যায়, শহর তখনও জেগে থাকে নিজের সৌন্দর্যে। আলোয় ঝলমল করে টেমস নদীর পার। পুরনো স্থাপত্য আর আধুনিক দালানের মিশেলে গড়ে উঠেছে লন্ডনের আলাদা পরিচয়। এ কারণেই পর্যটকদের পছন্দের তালিকায় উপরের দিকেই রয়েছে শহরটির নাম। মোহাম্মদ আফরানুল ইসলাম, সময় সংবাদ।